ভালোবাসার আলো আঁধার।
জ্যোতির রুম থেকে যে টর্চ লাইটটা পাওয়া গিয়েছে, সে টর্চ লাইটে দুজন পুরুষ এবং দুজন নারীর হাতের ছাপ রয়েছে।
তুমি যে এত মিথ্যাবাদী তা তো আমি জানতাম না।
কেন, আমি আবার কি করলাম?
কি করনি তুমি? মন জয়, মন জয় করেছো ভাবি।
এ বাড়ির কেউ এই ঘটনার সাথে জড়িত না।
জি আম্মা।
এমদাদ সাহেব।
জি ম্যাম।
সবার ফিঙ্গারপ্রিন্ট কালেক্ট করুন।
শিওর।
ভাবির মুড ভালো নেই, একটা রোমান্টিক গান গেয়ে পরিবেশটা হালকা কর। তোকে না এসবও বুঝিয়ে দিতে হবে।
ওকে, এখন গান হবে। হ্যাঁ, শুরু কর।
ইয়েস।
মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি, আহা হা হা। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু। মাখবো গায়ে ফুলের রেণু চাপার বনে লুটি। আহা হা হা, মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা, আহা হা হা, আহা হা।
দারুণ। আচ্ছা আমি যাই, আমার ঘুম পেয়েছে।
জলদি যা, অর্ক পরে ভয় পাবে।
অর্ক ভয় পাবে, আমি ভয় পেলে উল্টো আমাকে সাহস দেবে। Okay, good night. আচ্ছা।
আমিও তাহলে উঠি, গুড নাইট নাইট। গিয়ে উপরে দেখি বেডরুমগুলি কি অবস্থা।
আমি যাচ্ছি, আপনাকে কিছু করতে হবে না।
বসো তো তুমি, থাকো এখানে, আমি দেখছি। Okay, good night.
Good night.
Good night mom.
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আর কদিন পর এই বাড়িটা তোমার হবে নন্দিনী। আমি জানি তুমি আমাকে ভালোবাসো না, কিন্তু নন্দিনী জেনে রাখো, আমার দিক থেকে ভালোবাসার কোনো কমতি হবে না। আমি আমার সর্বস্ব দিয়ে তোমাকে ভালোবাসবো।
আমি জানি সেটা।
সত্যি জানো?
হ্যালো,
আমি তারানা, এসিপি তারানা। জ্যোতির হারিয়ে যাওয়া কেসের ব্যাপারে কথা বলার জন্য ফোন দিয়েছি নন্দিনী।
কোনো খবর পাওয়া গেছে? পেয়েছেন আপনার জ্যোতিকে?
খবর জানার জন্যই আপনাকে ফোন দিয়েছি নন্দিনী। কোথায় আছেন আপনি?
জি,
মানে কোথায় আছেন এখন?
আমি মানে কেন বলুন তো,
আপনাকে এখনই থানায় আসতে হবে। এখনই মানে এখনই, প্লিজ।
নন্দিনী, কি হয়েছে?
কি হয়েছে জানি না, তবে আমাকে এক্ষুনি থানায় যেতে হবে।
থানায়?
হ্যাঁ, আমি যাই, একটু অর্ককে দেখে আসি।
অর্ক ঘুমিয়েছে?
হ্যাঁ, ঘুমিয়েছে, আমি বেরোচ্ছি।
কিন্তু কেন রেখেছে? কি হলো আবার?
কেন ডেকেছে, কি হয়েছে কিছু জানি না, শুধু জানি আমাকে যেতে হবে।
যাও, কিন্তু এত রাতে?
কি জানি, নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে, হয়তো জ্যোতির কোনো খোঁজ পাওয়া গেছে, অথবা অন্তত একটা ক্লু। না না, আমি বেরোই।
আরে তুমি একা একা যাবে নাকি?
আর কে যাবে আমার সঙ্গে?
আর কে যাবে মানে? তোমাকে আমি একলা ছেড়ে দেবো নাকি? তুমি জানো না তোমার সাথে কে যাবে? চলো, আমিও যাবো তোমার সাথে।
আহা, আপনি কেন শুধু শুধু ঝামেলায় জড়াবেন?
যদি ঝামেলায় বলো তাহলে একা কেন নন্দিনী? তোমার সব আনন্দ যদি আমার হয় তাহলে তোমার সব ঝামেলাও আমার।
না না, আপনি শুধু শুধু কেন এর মধ্যে নিজেকে জড়াবেন?
তোমাকে জড়িয়েই তো আছি নন্দিনী, নতুন করে জড়ানোর কিছু নেই। চলো, আমিও যাচ্ছি তোমার সাথে।
অপু, নন্দিনী, কি ব্যাপার, কোথায় আছিস তোরা?
এই তো মানে একটু বেরোচ্ছি।
এত রাতে?
একটু বাইরে একটু কাজ আছে মা।
কাজ এখন?
হ্যাঁ মা, এসে কথা বলি। নন্দিনী চলো, চিন্তা করো না মা, আসছি। নন্দিনী চলো।
জি হ্যালো। আরে তোর কি হয়েছে, ঘ্যান ঘ্যান করছিস কেন?
আমার তো সব শেষ হয়ে গেছে ভাইজান।
কি তোর শেষ হচ্ছে, কি সব বলছিস?
চাচা যান, চাচা যান, খুব বিশ্বাস করেন চাচা যান, আমি সত্যি কিছু জানি না। আমি পারব না এনে থাকতে, ওই চৈত্য শিখরের মধ্যে আমি থাকতে পারব না। আমার বাঁচান চাচা যান, আমার বাঁচান, আমি সত্যি কিছু জানি না।
আরে চুপ কর তো, কেউ তোকে ধরে নিয়ে যাবে না।
তাইলে যে আমার হাতের চাপ নিছে, কই ভাবছিলাম আমার এই হাতে মেহেন্দির চাপ উঠবো, আর এনে উঠবো কিনা পুলিশের হাত করা।
নার্গিস, তোর তো একা হাতে ছাপ নেয়নি রে, আমাদের সবাই নিয়েছে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
চাচি স্যার, আপনি তো বুঝবেন না, আর আপনি বুঝতেছেনও না। টর্চলাইট তো ধরছি আমি, আপনারা তো কেউ ধরেন নাই। আমি তো জানি, আমি সিনেমায় সব দেখছি, যে জিনিস ধরে হেরে পুলিশ ধরে লয়ে যায়। আমি যে কেলে কেটে ধরতে গেছিলাম, আম্মা গো আমার ডর করে।
উফ, হাতের ছাপ মিললেই তো হবে না রে, আর অনেক কিছু মিলতে হবে।
আমার সব মিল্লা যাইব চাচি স্যার, আমি সব জানি, আমার সব মিল্লা যাইব। আমার এখন পুলিশে ধরে লয়ে যাইব চাচি স্যার, আমি সত্যি জানি না, আমার বাঁচান, আমি কিছু করি নাই চাচি স্যার।
আচ্ছা, যদি কিছু নাই করে থাকিস তাহলে কেন পুলিশ ধরে নিয়ে যাবে?
সত্যি চাচি স্যার, আমার পুলিশ ধরবো না তো? আপনি একটু কন্যা চাচি স্যার পুলিশে, আমার যেন না ধরে, আমি কিছু জানি না।
না না, ধরে নিয়ে যাবে না।
ধরে না নিয়ে গেলে কি হবে? ঝামেলা তো ঠিকই হবে। এই যে আজকে এসেছে হাতের ছাপ নিতে, কালকে এসে বলবে এসো থানায় এসো, তখন কত কিছু যে জিজ্ঞেস করবে কে জানে। কোনো কিছু না করে একটা উটকো ঝামেলার মধ্যে পড়ে গেলাম।
কি কি বললে তুমি? উটকো ঝামেলা?
একজন মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর তুমি তাকে বলছো উটকো ঝামেলা।
শোনো, জ্যোতিকে পাওয়া যাচ্ছে না সেটা ঠিক আছে, সেটা তো পুলিশকে জানানো হয়েছে, পুলিশ তদন্ত করবে। তা না, পুলিশ উল্টা আমাদেরকেই সন্দেহ করছে। অদ্ভুত, এটা কি উটকো ঝামেলা না? আম্মা আপনি বলেন।
ও ভাইজান, ভাবি তো ঠিকই কইছে, এক ঝামেলাতে বাঁচাতে যায় আমগো সবাই আরেক ঝামেলার মধ্যে পালায়া দিছেন।
বাহ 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 বাহ, সবাই আছে নিজেকে নিয়ে ব্যস্ত, কিভাবে গা বাঁচিয়ে চলবে সেই চিন্তায় বিভোর। বাড়ির একটা মানুষ নিখোঁজ হয়ে গেছে, অথচ এই ব্যাপারে কারো কোনো মাথা ব্যথা নেই। চমৎকার। আব্বা, এই হচ্ছে তোমার পরিবার, সুখের পরিবার। চিনে রাখো, চিনে রাখো এদের।
ওদের কথা কিছু মনে করিস না শাহিন। এই পরিবার একজন মানুষ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা কোনো সুখের খবর নয়। সবারই চিন্তা হচ্ছে।
সবার না আব্বা, সবার না, কারো কারো কাছে এটা একটা উটকো ঝামেলা। আম্মা, আম্মা তোমাকে আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, জ্যোতির যদি কিছু হয় কিংবা জ্যোতিকে যদি খুঁজে পাওয়া না যায়, তাহলে আমি কাউকে ছাড়বো না, কাউকে না।
এত রাতে ডেকেছেন, কি ব্যাপার, কোনো সমস্যা?
এত রাতে নিশ্চয়ই গল্প করার জন্য ডাকিনি। এমদাদ সাহেব,
জি ম্যাডাম।
ওনাদের জন্য একটু চায়ের ব্যবস্থা করেন।
শিওর।
চা খাবো না আমরা।
কেন ডেকেছেন সেটা যদি বলতেন।
আরে খান খান, থানার চায়ের ডিফারেন্ট একটা, মানে আলাদা একটা মজা আছে, খান। হ্যাঁ, এই রমজান, এখানে চা দাও। ম্যাডাম আপনি খাবেন?
বললাম তো চা খাবো না আমরা, আর এত রাতে চা খাওয়ার অভ্যাস নেই আমার।
অভ্যাস করুন নন্দিনী, এখন থেকে প্রায় থানায় এসে চা খেতে হবে, সেটা দিনে হোক রাতে হোক, সবসময়।
কি বলতে চান আপনি?
আপনি?
আমি অপূর্ব, অপূর্ব সারোয়ার।
অপূর্ব সারোয়ার।
নন্দিনী আমার বাগদত্তা।
ও,
কিছুদিন পরে আমাদের বিয়ে।
বিয়ে? নাইস।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দাওয়াত পাবো তো? অবশ্য বিয়েতে পুলিশ না যাওয়াই ভালো। কি বলেন আহমেদ সাহেব?
জি ম্যাডাম, ব্যাপারটা অনেকটা পান্তা ভাতে ঘিয়ের মতো হয়ে যায়।
আপনারা কিন্তু শুধু শুধু কথা ঘোরাচ্ছেন। কেন ডেকেছেন সেটা বলেন।
হাতের ছাপ, আপনার হাতের ছাপ দরকার নন্দিনী। জ্যোতির রুমে পাওয়া টর্চ লাইটে বেশ কিছু হাতের ছাপ পাওয়া গেছে আপনার শ্বশুর বাড়ির। মানে যদি একটু ভেঙে বলি, আপনার সাবেক শ্বশুর বাড়ির সবার হাতের ছাপ নেওয়া হয়েছে।
জরুরি দরকার। কি দরকার বলো তো? দরকারটা হচ্ছে যে একটা মোবাইলের লোকেশন ট্রেস করে দিতে পারবি?
এত রাতে থানায় ডেকে আনার মানেটা কি? হ্যাঁ, এইভাবে হেনস্থা করার অধিকার ওনাদের নেই।
এখানে কাউকে হেনস্থা করা হচ্ছে না, কিন্তু জ্যোতির এই কেসে আপনার হবু বউ কিন্তু আমাদের সন্দেহের তালিকায় আছে।
এটা একটা দুর্ঘটনা মাত্র।
হ্যাঁ, দুর্ঘটনা। আচ্ছা, দুর্ঘটনায় বাড়ির পিছু কেন ছাড়ছে না শমশের, বলতে পারো?
রিপোর্টে নন্দিনীর হাতের ছাপের সাথে, মানে ফিঙ্গারপ্রিন্টের সাথে সবকিছু মিলে গেছে।
হুম।